দুই ভাই বোনে মিলে যে কি মারপিট করে দিদি আর ভাই মিলে। হ্যাঁ রে পুচু, ও তো দিদি হয় না, তোকে ভালোবাসে না নাকি? অমনি না ভাজা মাছটা উল্টে খেতে জানিস না নাকি?
দেখো দেখো,
দিদির সাথে ওরম করিস? দেখেছো কেমন করে দিদির সাথে? দিদিও সেরকম কানের মধ্যে ফু দেবে পুচুর। কানে ফু দিচ্ছিস কেন রে? ওর তো ওর ওর তো অস্বস্তি হয় বল।
ভাল লাগে, কি করবো? ওকে ওকে রাগাতে বেশি ভালো লাগে আমার।
ওই দেখো কেমন রেগে যাচ্ছে। ও কানে হাত দেওয়া যাবে না, ওর এত প্রেস্টিজ হয়েছে, কানে হাত দেওয়া যাবে না। কি হয়েছে? আচ্ছা আচ্ছা, ওর কানে হাত দিস না, নালিশ করছে।
আবার কমপ্লেন করছিস কি রে তুই?
আর মারপিট করতে হবে না। ইস, দাঁত খিচিয়ে আসছে। মারপিট করে এবার দিদির কাছে আদর খাচ্ছে। অনেক হয়েছে আদিক্ষেতা।